আলিপুরদুয়ারে একদিকে যখন প্রধানমন্ত্রী মোদীর সভা চলছে, ঠিক সেই সময় স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসলেন দ্বিতীয় পক্ষের স্বামী। স্বামী আর দুই মেয়ে থাকতেও অন্য যুবকের সঙ্গে ভালোবেসে সংসার ছেড়েছিলেন গৃহবধূ। 10 মাস কাটতে না কাটতেই মোহভঙ্গ, দ্বিতীয় স্বামীকেও আর পোষাচ্ছে না। এদিকে ভালোবেসে বিয়ে করা ব্যক্তিটি নাছোড়বান্দা, তার ভালোবাসা ফিরিয়ে দিতেই হবে, ফিরতে হবে তার সংসারে। তার হাতের সামনে আবার পেট্রোলের বোতল।
আমাকে তো বলে আসতে পারতো না। ওর জন্য মান সম্মান বলতে কিছুই তো নাই আমার, সবই শেষ করে দিয়েছে।
ব্যাপার দেখে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আলিপুরদুয়ারের শালকুমারহাট প্রধান পাড়ার ঘটনা। ধর্নায় বসে থাকা ব্যক্তি জানালো, সে ভালোবেসে বিয়ে করেছিল ওই বিবাহিত মহিলাকে। তার প্রথম পক্ষের স্বামী এবং দুই কন্যা সন্তান বিদ্যমান। কিন্তু 10 মাস আগেই প্রেমের টানে আগের স্বামী এবং দুই কন্যাকে ছেড়ে এই ব্যক্তির সঙ্গে চলে এসেছিলেন মহিলা। তারপর সব ঠিকই চলছিল, কিন্তু এখন নাকি দ্বিতীয় স্বামীর সঙ্গেও মহিলার সম্পর্ক ভালো চলছে না। এর মধ্যেই বাপের বাড়ি চলে এসেছেন মহিলা। প্রেম করে ভালোবেসে একজন বিবাহিত মহিলাকে নিজের স্ত্রী করতে চেয়েছিলেন যুবক, কিন্তু সেই মহিলাই যে এত দূর এসে বেঁকে বসবে তা কল্পনাও করতে পারেননি। অগত্যা তাকে ফিরে পেতে এবার ধর্নায় বসতে হলো যুবককে।
আমার বউকে ফেরত নিতে সমস্যা হচ্ছে, আমার বাচ্চাটা যেমন করো যে পেটে আছে এখনও 5 মাস হয়ে গেছে, বাচ্চাটাকে নষ্ট করতে যাচ্ছে।
হুম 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 হুম
নষ্ট করতে দেইনি দেখে যে আজকে বাবার বাড়িতে বাবা কী বলছে জানি না, কিন্তু ফোন টোন করে কান্দাকাটি করে নিয়ে আসছে।
হুম হুম হুম।
আমি গিয়েছিলাম কাজে, কাজ থেকে আসে দেখি এরকম আমাদের ক্যাচাল ঝগড়া কিচ্ছু হয়নি, মারামারিও কিছু হয়নি।
কিছু হয়নি।
এটা এখানেই আছে বাবার বাড়িতে, ততক্ষণ আমি খেতে নড়বো না।
হবে।
আর যখন আসবে না লাস্ট পর্যন্ত এটাই ঢেলে দেবো।
হুম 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 হুম
আগে মুরগির দোকান করতাম, পোলট্রি কাটতাম, ওইটা ওর জন্যই ছাড়লাম।
হুম হুম
আজ পর্যন্ত এখন দোকান খুলতে পারতেছি না।
হুম হুম।
আসছিল, বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আসছে বলে 6 দিন আগে, 6 দিন হইল, 6 দিন হইল।
আগের থেকে হয়েছে। 6 দিন, 6 দিন আগের ঘটনা।
তা আমি বাড়ি ছিলাম না, আমি গেছিলাম আমার মেয়ের বাড়িতে বেড়াইতে।
হুম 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 হুম
আমি ওইখান থেকে শুনলাম, শোনার পরে তারপরের দিনকে আসছি, আইসা শুনলাম ওই দিনকেই তাড়াই দিয়েছে।
হুম হুম। আজকে মেয়েটা কোথায় আছে এখন জানেন?
জানি না, আমরা জানি না, ওর ফোনও নাই, ফোন নাম্বারও নাই, আমরা ওগুলো জানি না কোথায় আছে না আছে।
জানেন। আর হুম হুম।
আলিপুরদুয়ারে একদিকে যখন প্রধানমন্ত্রী মোদীর সভা চলছে, ঠিক সেই সময় স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসলেন দ্বিতীয় পক্ষের স্বামী। স্বামী আর দুই মেয়ে থাকতেও অন্য যুবকের সঙ্গে ভালোবেসে সংসার ছেড়েছিলেন গৃহবধূ। 10 মাস কাটতে না কাটতেই মোহভঙ্গ, দ্বিতীয় স্বামীকেও আর পোষাচ্ছে না। এদিকে ভালোবেসে বিয়ে করা ব্যক্তিটি নাছোড়বান্দা, তার ভালোবাসা ফিরিয়ে দিতেই হবে, ফিরতে হবে তার সংসারে।